নমস্কার, কেমন আছো সবাই? Lusi payel lifestyel আর একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন ধরেই ভাবছি যে ঘরগুলো ঝাড়া পোছা করব, কিন্তু সময় হয়ে উঠছে না, নইলে শরীর অসুস্থ, না হলে পায়েলের পড়ার টিচার আসে, সেই জন্য করা হয়ে ওঠে না, বেলা হয়ে যায় রান্না করতে, এইসব কারণেই করা হয়ে ওঠে না। আজকে রবিবারের ছুটি, আজকে সুযোগ পেয়ে গেলাম, পায়েলের পড়াও বন্ধ আছে, আর আজকে রান্না বান্না কিচ্ছু নেই। কেউ মারা গেলে যে বাৎসরিক শ্রাদ্ধ করা হয় সেটাই আজকে হচ্ছে। আমাদের পাড়ায় একজন মারা গিয়েছিল, তো সেই কারণেই রান্নাবান্না হবে না, ভাতটা হবে না, এমনি তরি তরকারি রুটি মুড়ি সবই হবে। তো আমরা মুড়ি খাওয়া দাওয়া করব, তো সেই কারণেই তো আজকে সকাল 7টা থেকেই পুরো উঠেই লেগে গেলাম ঘরদর পরিষ্কার করতে। ওপর ঘর থেকে নিচে পর্যন্ত প্রথমে ফাঁদগুলো ঝেড়ে নিলাম, কিন্তু হয়তো একদিন হয়তো ঘরটা করলাম, দুয়ারটা রয়ে গেল কি ওপরের ঘরটা রয়ে গেল, কিন্তু মনেই হয় না যে পরিষ্কার হয়েছে, মনে হয় যে নোংরাই রয়ে গেছে। কিন্তু একভাবে যদি আমি উপর নিচে ঘর দোর সব পরিষ্কার করি তখন মনে হয় যে হ্যাঁ পরিষ্কার হলো। কি জানি এই অভ্যাসটা কেন কি জানি, একটু একটু করে করলে মনেই হয় না যে পরিষ্কার হয়েছে। তো আজকে কোমর বেঁধে লেগে পড়লাম পরিষ্কার করতে। প্রায় অনেক দিন হয়ে গেল আলমারির মাথাগুলোর কভারগুলো পরিষ্কার করা হয়নি, মাথায় অনেক ময়লা হয়েছে, ঝাড়াও হয়নি। তো সব কিছু যা যা কিছু আছে সব নামিয়ে রেখে আলমারিটা মুছে নিয়ে আর যে কভারগুলো আজকে একটু কাচবো বলে ঠিক করেছি। বিছানার চাদর থেকে শুরু করে কয়েকদিন অনবরত বৃষ্টি, মেঘলা থাকে আকাশ, তো আজকে একটু রোদ আছে, তো আজকে কেচে শুকনো করব সব কিছু। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এরই মধ্যে পরিষ্কার করতে করতে চলে আসলো একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল মেশো থেকে, তো হেডফোন অর্ডার দেওয়া ছিল। এটা একটা কি কার্ড দিয়েছে, একটা কুপন দিয়ে দেখাচ্ছে, এই যে একজোড়া হেডফোন। তো হেডফোনগুলো ব্যবহার করেছি কিন্তু একদম মানে সুবিধের হলো না। এর আগেও এত হেডফোন অর্ডার দিয়েছি কিন্তু খারাপ হয়নি, মোটামুটি চলেছে, কিন্তু এইবারে প্রথম থেকেই খারাপ, তো আর ফেরত করিনি, রেখেই দিলাম। এখানে দোকান থেকে আরেকটা কিনে নিতে হবে, কিছু করার নেই। হেডফোনগুলো খুবই খারাপ, ভালো নয়। কালো রঙের হেডফোন নিয়ে এইবারে সাদা বলে কি খারাপ হলো কি জানি বন্ধুরা। মনটা একটু খারাপ হয়ে গেল হেডফোনগুলো খারাপ বলে, কিন্তু ফেরত দেবো বলে পায়েলের বাবাকে জিজ্ঞেস করলাম, বলল না ফেরত দিতে হবে না, সেই কারণেই রেখে দিলাম। তো আজকে মুড়ি ঢেলে নিয়েছি, আজকে খাওয়া হবে চানাচুর মুড়ি, আর একটু চিনি নিয়ে নেবো। এখানে লঙ্কা পেঁয়াজ নিয়ে নিয়েছি, জল ঢেলেই খেয়ে নেবো, আর কিছু করবো না। তো এই হলো আমি আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
শুকনো চানাচুর মুড়ি খেতে পারি না, একটু জল ঢেলে দিলে পায়েলও জল ঢেলে খেতে ভালোবাসে। চিনি দিয়ে দেবো, মিষ্টি মিষ্টি লাগবে, বেশ ভালোই লাগবে। তো দুজনে খেয়ে নেব। এরপরে সেই সন্ধ্যাবেলায় ভাত করব। খাওয়া দাওয়া করে নিই। তো ঘরদোরের যা অবস্থা, পরিষ্কার করে কখন যে সব কাচাকুচি করে স্নান টান করব, তারপরে যেমন গায়ে জ্বালা জুড়াবে। দেখো কি অবস্থা চারিদিক, সব কিছু এইখানে সব কভার দেওয়া চাপা ছিল, সব নামিয়ে নিয়েছে, এগুলো সব গুছাবো। তো গুছানোর পরে তোমাদের লুকটা দেখাবো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও। Lusi payel lifestyel চ্যানেলে আমি লুসি, আশা করি দেশের যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছো আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। ভিডিওর শুরুতে আমি বন্ধুদের কাছে যেই রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। যে যেই প্রান্ত থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করো, এরপর সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, ভিডিওটি দেখো, দেখতে দেখতে ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর সাথে থাকা ছোট বেল বাটনটি অল অন করে দিও, এতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার সাথেই রয়ে গেছো তাদের জানাই আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সমস্ত কিছু কাচাকুচি হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এরপরে আমি সব কিছু গুছাবো। বিছানার চাদরটা পেতে নিচ্ছি, বালিশের কভারগুলো লাগিয়ে দিয়ে নিচ্ছি। সকাল থেকে একটু রোদ্দুরটা ছিল, তা কিন্তু তারপরে আকাশটা আবার মেঘলা মেঘলা করছে। তো ছাদে কিছু শুকনো শুকাতে দেয়া আছে, তুলে নিতে হবে। এইদিকে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আকাশটা আবার মেঘমেঘ করছে, ওইদিকে ছাদে তিল শুকনো করতে তিল রোদে দেওয়া আছে, তো সেইগুলো তুলতে যেতে হবে। তো এইখানে বিছানাটা গোছানো হয়ে গেছে, আর আলমারিগুলো ফটাফট গুছিয়ে নিয়েছি। চলো তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। এই দেখো আলমারিটা এইভাবে আমি গুছিয়ে নিয়েছি, আলমারির মাথাগুলো আর কি, ওপরগুলো এইখানটাও এইভাবে গুছিয়ে রেখেছি, টেবিলটাও গুছানো হয়ে গেছে। তো আমি এখন চলে আসছি ছাদে। আষাঢ় মাসের মেঘলা আকাশ, ভ্যাবসা গরম, চান করেছি, তো তারপরও চান করলে আবার যেন বেশি গরম। তো এখন ছাদে চলে আসছি। তো আমাদের এইখানে ছাদে দুটো তুলসী গাছ আছে, তোমাদের সাথে শেয়ার করছি। এখানে একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছি, এইখানে আছে মানি প্ল্যান্ট গাছ। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও।
তো এখানে ছাদেই হচ্ছে তিলগুলো রোদে দেওয়া আছে, তিল গাছগুলো ঝাড়তে হবে আজকে একটু, যেহেতু রোদের দেখা পেয়েছি, কিন্তু আবার মেঘলা মেঘলা করছে, এরই মধ্যে তুলে নিতে হবে। অনেক দিন ধরে পড়ে রয়েছে, একবার রোদে দিচ্ছি, একবার জলে ভিজে যাচ্ছে, আবার রোদে দিচ্ছি, এইভাবেই চলতে থাকছে। যেহেতু রোদ পেয়েছি তো এগুলো ঝেড়ে নিয়ে আর তুলে নিতে হবে। আবার মেঘলা মেঘলা হয়ে আসছে, আবার কখন ভিজিয়ে দেবে তার ঠিক নেই। সারাদিন যেহেতু প্রচণ্ড কাজকর্ম হয়েছে, তো এরপর শুয়ে পড়লে আর উঠতে পারবো না, হয়তো ঘুমিয়েই যাব, সব ভিজে যাবে। তুলে রেখে ঘুমানোই ভালো। তো তুলে নেব এগুলো, তিলগুলো ঝেড়ে নিতে হবে আর কি। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিন্তু বন্ধুরা তোমরা কেউ লাইক করছো না। তোমরা লাইক করো, কমেন্ট করো আর ফুল ওয়াচ করো ভিডিওটা। দেখবে তোমাদের চ্যানেলে আমি যেয়ে ঘুরে আসবো এবং ভিডিও ফুল ওয়াচ করে দেখে আসবো। তোমরা হয়তো ভাবছো আমাদের প্রচুর চাষবাস, কিন্তু সেটা একদমই ভুল। আমাদের চাষবাস নেই। আমার হাজব্যান্ড যেহেতু কাজের সূত্রে বাইরে থাকে, তো চাষবাস একদমই নেই। এইগুলো আমি জোর জবরদস্তি করে একটু আধটু জায়গায় তিল টিল ছড়িয়ে দিয়েছি, হয়ে গেছে সেগুলোই আর কি। কিন্তু আমার বাবার বাড়িতে প্রচণ্ড চাষবাস ছিল, সেই জন্যেই আমি চাষিবাসি দেখে বিয়ে করে নিই। বাবা যেহেতু চাষি, তো জানি চাষির ঘরে প্রচণ্ড কাজ করতে হয়, প্রচণ্ড খাটতে হয়, সেই জন্যই চাষি দেখে বিয়ে করিনি। কিন্তু ওই যে অভ্যাস রয়ে গেছে যে বসে থাকতে পারি না, যেটুকু হয় কাজ করেই খাবো সেইটুকুই আর কি। যেটুকু সবজি পাতি সব বোনা হয় সেটুকু আমার জন্যই হয়, আমার হাজব্যান্ডের এইগুলো একদম পছন্দ নয়। কিন্তু কত কিনবো, কিন্তু নিজেদের চাষের জিনিস আর একটা হচ্ছে কেনা জিনিস, তার তো এই মূল্যই আলাদা, জিনিসের খাওয়ার স্বাদই আলাদা হয়। বাবার বাড়িতে অনেক কাজ করেছি, বাবার জন্য মাঠে মুড়ি নিয়ে গেছি, তারপরে হচ্ছে যে ফসলগুলো বয়ে বয়ে বাড়িতে নিয়ে এসেছি, মাথায় বোঝা বয়ে নিয়ে এসেছি, অনেকই কাজ করেছি। তো সেই তুলনায় এখন কিছুই কাজ না। এদিকে গল্প করতে করতে তিলগুলো আমার ঝাড়া হয়ে গেছে। তো গাছগুলো আলাদা করে নেব। গাছগুলো হচ্ছে জ্বালানি হিসেবে ব্যবহার হয়ে যায়, যেহেতু আমাদের কিন্তু উনানে রান্না আছে, জ্বালানি হিসাবে ব্যবহার হয়ে যাবে। আর হচ্ছে তিলগুলো হলো অল্প স্বল্প তিল, তো বেটে খেতে, বেটে তিলের তরকারি করতে কিন্তু তিলের বড়া খুবই সুন্দর লাগে, সেই জন্যেই আর কি জোর জবরদস্তি করে আমি আর কি দানা ছড়িয়ে দিয়েছিলাম, গাছ হয়ে গেছে। তো আমার এইদিকে হয়ে গেছে তিলগুলো আদায়, গাছগুলো হচ্ছে জ্বালানি হবে, তো আমি এগুলো সব গুছিয়ে নেব। তিলের গাছগুলো এক জায়গায় জড়ো করে নেব। তো বন্ধুরা কাদের কতটা তিল চাষ হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
আর এইদিকে হচ্ছে তিলের গাছগুলো জড়ো করে নেব। আর ওইদিকে যে সর্ষে তিলগুলো বেরিয়েছে সেইগুলো হচ্ছে একটা জায়গায় এ করে নেব। ওই কার্পেটটার উপরে তিলগুলো মিলেছিলাম, কার্পেটটা একবারে নোংরা হয়ে গেছে, ওটা বসার জন্য ব্যবহার করা হয়। তো কার্পেটটা আজকে সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে দেবো। আজকের মতো সব কিছু গোছানো হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। নমস্কার।